দাঁড়া রে দাঁড়া,
সব কাজ আমার করা লাগে।
দাঁড়া দাঁড়া, এদিকে এসো।
এই কন যাচ্ছ?
রাত দিন মেশিনে কাজ থাকো, আমরা যে কাজ করে খাই সে কাজ। ওই ঘাস নিয়ে এসো,
এটা না করলে তো তোমার টাকা হবে কাইতে, তুমি এটা তো খালি লস খাও।
ঘাস নিয়ে এসো। সমুদ্রে মেয়ে লোক লস খায়, লস তোমার বাবা দিয়ে যায় নাকি? হ্যাঁ, লস খায়, ব্যবসা তো লাভ লস আছে।
আমার বাপ দেবে কে? ওই যে খেতা সেলাই করে করে টাকা জমায়ে তোমার দেয়া লাগে।
কথা ছেলে কিনা তুমি টাকা আমার দাও, তুমি তোর বাপের বাড়ি পাঠাও।
দেখো কথা সাবধানে কও তুমি। দেখো আমার কিন্তু এখন রাগ চটা বানা, হ্যাঁ মাথায় কাপড় বাঁধলাম, তোমার সাথে আমার বাঁধবে। এই যে খেতা সেলাই করা টাকা এক তরপা তরপা থুয়ে তোমার বাইর করে দি, বারবার কয় আমি গরু কিনতে যে লস হয়েছে, ছাগল কিনতে যে লস হয়েছে, সেটা কিটা দেয়
মাজায় কাপড় বানলি কা তুই?
ঝগড়া করার জন্য।
ঝগড়া করার জন্য সমুদ্রের মেয়ে লোক ঝগড়া করার জন্য মাজায় কাপড় বেঁধেছে। এই ছাগল দূরে কিনে রাখলাম, তুই একটু খুশি হবি কি, দোয়া করবি কি, আর এসে ঝগড়া বাঁধানো শুরু করেছে কি বিভিন্ন রকম কথাবার্তা কি।
শোনো, এই ছাগল কিনে নিয়ে আসো, লাভ যখন হবে না তখন কবা না যে দুই টাকা লাভ হয়েছে, আর যখন লস হবে না বাড়ি এসে মাথায় হাত দিয়ে আমরা বসে থাকবানে, আর দুনিয়ার কথা আমার শোনাবানে। আর তুমি
এই লাভ হলে কি আমি অন্য কারো দিই? হ্যাঁ, লাভ হলে তোর তো দিই রে, তোর গলা মধ্যে দিই। হ্যাঁ, অন্য মার দিই।
আমার দিয়ে তো তুমি ভরে থুয়ে দেছো।
অত পেশাল পারিস না তুই, পেশালের লোক আমি জানি। ওই ঘরে তো টাকা নিয়ে আয়, ওই যে এবারে গরু গরু বিক্রি করছে, ওই যা ওর নামটা মনে হচ্ছে না, সবেদ আলীর ভাই, যা ও গরু বেচবো ওখান থেকে কিনে আসি।
আচ্ছা তুমি দুটো ছাগল কেনেছো, আবার গরু কিনা লাগবে কি করতে?
আরে ছাগল কিনলাম, এবার গরু কিনবো, কিনে সব ট্যাকের হাট পাঠাবো। বড় ব্যাপারী পাইছি, তার কাছে দিতে হবে।
ছাগল দুটো তো দেখে ভালোই মনে আছে, লাভ হলেও হতে পারে। গরু তুমি দেখে আছো না দেখতে যাবা
গরু টাকা নিয়ে যায়, টাকা হাতে রাখতেও শাসাবো, শাসানো মাত্রই দিয়ে দেবে। টাকা না থাকলে, টাকা না থাকলে তো শাসানো যায় না।
যদি পড়তে হয়?
তোমার তো বুদ্ধি জ্ঞান কিছু নেই, যা ঘরের থেকে টাকা নিয়ে এসো, যাও।
আচ্ছা নিয়ে আসছি।
এ ছাগল আমার লস মানে বুঝা হয়ে গেছে আমার।
কি হচ্ছে ছাগলের সাথে তুমি আবার যুদ্ধ করছো কেন?
ছাগল সাথে যুদ্ধ কেমনি করা লাগছে, আমার ফেসে ফেলে দিয়েছে।
তা তো বাদ দেবে, আমি পারি না ছাগল দেশে নাও।
দে টাকা নিয়ে শাসিয়াবো, শাসাবো। এই ছাগলের মারে থাক, বরিশাল করছি রে।
এই খেতা সেলাই করে উপরি ইনকাম যে কত কিছু করি, এটা যদি বুঝতো তাহলে তো হইতোই। এটা কি বোঝে নাকি?
দুটো গরু না খাতে খাতে না খাতে খাতে পলতে লেগে গেল, আর আমার বউটা খেয়ে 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 সার হতে গেছে। ওরে ধরবেন নাকি রে?
তুমি তুমি আমার নামে বদনাম করতেছো?
তোর নামে বদনাম করবো কে? বদনাম করছি এবার নসিবের নামে।
বিয়ে হয়ে দুই বছর আসতেই পারলাম না, এর মধ্যে বদনাম শুরু করে দিছো।
চুপ কর। মেয়ে ছেলে মেলে কথা বেশি বেশি কয়, আমার নামে তারও বেশি কয়।
তুমি কইলে আমার গহনা বানাই দিবা, গরু বলে বেচবা, বেচে বলে আমার গহনা বানাই দিবা, তা কই
গয়না তো দিতেই চাই, তুমি কি গয়না দেওয়ার যোগ্য হে?
কেন?
আহ, তোমার যদি গয়না দেই মানুষ আবার পাগল খাবে যে বউ সেইরাম না।
তোমার এই কিপটেমি স্বভাবের জন্য আমার মনে হয় আগের তিনটে বউই চলে গিয়েছে।
তা সে যাক, তা সে যাক, আমি একা আছি, একাই ভালো। পারলে তুমিও যাও, তোমার আর থাকার দরকার নেই। দাঁড়িয়ে রয়েছ কেন? তুমি তো সেজে গুজে নিয়ে আসো। আহ,
দেখি যদি না দাও তো আমিও চলে যাবো না।
যাবা তো অবশ্যই, যাবা না তো কি থাকবে নাকি? সে খাইটিয়া ছেলেটা করে গেছে। আহ আহ, ওর কপাল আজকে আগুন দেবো।
তোমার ছেলে কোন জায়গায় গেছে আমি কি খোঁজ রাখি নাকি? গেছে কোন জায়গায়?
আহ,
ইচক দানা বিচক দানা জীবন পিলে পিলে আবালি কোন যাচ্ছি?
ইসিক দানা না বিসিক দানা সব দানা বাইর করবা না, গরু দিলে না খেয়ে বলছে যে যাচ্ছে, তুমি ইসিক দানা করে বেড়াচ্ছ। তোমার গোষ্ঠী আমি তোমার বাড়িয়ে তোমার থেতলে করে দেবো।
তাহলে এই বুড়োর ঘর কেউ করে রে?
হ্যাঁ হ্যাঁ, বিসিক দানা করে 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 বেড়াচ্ছ, আমার গরুতে বেসন বাড়িয়ে গেল, হ্যাঁ তুমি বিসিক দানা করে বেড়াচ্ছ। হ্যাঁ,
ও গরু গরু আর রাখার দরকার নেই, বেঁচে যাও গা।
তোমার পাকা সুবিধা হয়, তাহলে তো তোমার গোবরের মধ্যে হাত ভরে দেয় করা লাগবে না রে।
না আমার গহনাগুলো হয়তো আর কি।
হাট, আরে গরু বেশি ফেলবো।
আচ্ছা গোল
সোজা করে হাঁটবি, বেকা তারা হাঁটবি তো তোর আজকে বেকা বানিয়ে হাট।
হাতি।
এই বুড়ো যদি এবার আমার গহনা না দেয় তাহলে আমি সত্যি চলে যাব।
গরু অনেক তাকি ডাকাবে ভাই, বাড়ি আছে কেন নাকি? ও ভাই, ভাই ভাবি, আমি তো গরুর ব্যাপারী।
কিরা? ও ভাই ভালো আছেন?
জি ভাবি, বলছি গরু বিক্রি করতে চাইলেন?
তা ও হ্যাঁ হ্যাঁ, ওই গরু ওই যে গোয়ালে আছে।
ভাবি আপনার একটা জিনিস খুব ভালো লাগলো, ওই যে হ্যাঁ হ্যাঁ করলেন না, ওই হাসিটা খুব মধুর লাগলো।
হ্যাঁ কি
ভাবি আপনি এরকম মানুষ গরু গরু বসবেন কে? গরু বিক্রি করতে দেবেন আজকে?
ওই বেশি দেবো বলেই তো। তো গরু আর আপনার ভাই তো গোয়ালে আছে।
তাহলে ভাবি যাবো, কিন্তু ভাবি আসলে না।
যান। কত মানুষ আমার দেখে লাইন মারে, আর আমার ওই বুড়ো।
বিজলি বাস, বিজলি কাটে, গরু খাওয়াতে হবে। ফোন করলো কিটা? হ্যালো হ্যালো, এটা খাচ্ছ? ও ও অসুবিধা নেই, তুমি অচিন্তা করো না, তুমি আইসে না। কবে আসবা? আজকে আসবা?
আসসালামু আলাইকুম বিয়াই।
রাখি। হ্যাঁ, আসসালাম রহমতুল্লাহ।
ওই যে আসলাম সে টাকার জন্য ভাই।
হয় ওই সে কথা করছি, আপনার টাকা আমি আজকেই দিয়ে দেবো, গরু আমি আজকে বেচে চলবো।
ভাই আপনি এক মাস আগে থেকে বলছেন গরু বেচে টাকা দেবো, গরু বেচে টাকা দেবো, এই এক মাস হলে আজও আপনি টাকা দিতে পারলেন না।
আহা, কথাটা বোঝার চেষ্টা করেন, টাকা তো আমি দিতেই চাই, গরু জাত করে বেচতে পারি না চাইতি।
গরু নিগাল যেটা দাম হয় সেই দাম চালিয়ে তো মানুষ কিনে নিয়ে যায়। পঞ্চাশ হাজার টাকার গরু এক লাখ দাম চালিয়ে কোনদিন গরু বিক্রি হয়?
আরে ভাই আমার গরু কাজে কত ভালো গরু, ওই গরু কম দামে কেউ বেচে নাকি?
যাই হোক, আপনি হলে কালকের ভিতরে আমার টাকা দেবেন।
কালকে না আজকে নাগাদ সন্ধ্যায় আমি টাকা দিয়ে দিবেন।
তাহলে আমি গেলাম, কথা কিন্তু মনে থাকে।
যান, কথা পাকা।
এর আগে তিন দিন দিন নিয়েছেন, একদিনও টাকা দেননি।
আরে আপনি তো আইসা লোক, আপনি আপনি কথা এই জান, আমি তো বারে বারে করছি টাকা সইতে টাকা দেবো।
ভাই আপনার কথাই তো আর আমি আমি আর বিশ্বাস পাচ্ছি না। এর আগে তিন দিন দিন নিয়ে হয়ে গিয়েছে,
শালার আত্মীয় মানুষ বকাও যায় না, নাগাদ সইতে পাবেন। যান যান, আমি এই গরু গরু আজ বেশি অল্প গরু শিগগির ঘাট দে, চল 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 বেশি ধর ধর হাট।
মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ
আপালে গরু সত্যি বেঁচে দিবে আজকে।
ওরা
তো কোনটা বিক্রি বিক্রি করলে কোনটা
তো বুঝলে তো বটি নিয়ে আয়, বটি নিয়ে এসে ছোট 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 করে কুটবি। এই আজ তো খাইতে পারবে না রে, ছোট করে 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 কাটবি, কাটার পরে সে গরু দিবি, বিজলি দিবি, খোল দিবি, ভাত দিবি, ঘুষি দিবি, পারবি না রে?
পারবানি?
পারবি তো অবশ্যই, তুই পারবি, তোর বাপে পারবে।
পারবানি।
হ্যাঁ মানুষ আমার কাছে কয়টা টাকা পায় তার জন্য মানুষ আমার আমার হুমকি দেয়, বোঝে কিছু?
তাহলে যাচ্ছি
হ্যাঁ দিনের বুঝতে পারি আমি।
আজকে বেচেই দিই, আজকে গরু বিক্রি করে দেবো। এইটা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আহ সারাদিন দেই আমার কি সুন্দর লক্ষ্মী গরু গো।
আচ্ছা আমি।
মনে তোরা মাইন্ড করিস নে, তুগার বেশি আবার তুগারই আনবো, ওনে মাইন্ড করার কি আছে? খাও খাও খাও, আহ খাও ওনি, খাও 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 খাও।
ও ভাই আমি আফজাল, এই বাড়ি গেলাম আপনার বাড়ি, গরু ব্যস্ত দেখতে পারেন আসলাম।
হ্যাঁ কিরে, কিরে আর বলিস না রে মনি।
আবার গরু কোনটা বেচবেন?
হ্যাঁ গরু দুটোই ব্যস্ত।
তো গরু কি খাবার?
গরুর কোনটা, লালটা না কালাটা?
হ্যাঁ এই কালাটার
খুশি খায়,
আর ওই লালটা কি খান?
লালটা খুশি খায়।
তা গরুর দাম কত?
কোনটা, লালটা না কালাটা?
এই কালোটা এক লাখ টাকা।
এক লাখ টাকা।
তাহলে লালটা কত ভাই?
এক লাখই।
এক লাখ। তো গরু রাখেন কনে?
কোনটা, লালটা না কালাটা?
কালাটা
গোয়ালে রাখে,
লালটা কোন রাখেন?
ওটাও গোয়ালে রাখে।
তা না হইলো তো গরু গোসল করান কি দিয়ে?
কোনটা, লালটা না কালাটা?
কালাটার?
কালা ঠান্ডা পানি দিয়ে গোসল করায়,
তো লালটার কি দিয়ে গোসল করান?
ওটাও ঠান্ডা পানি দিয়ে গোসল করায়।
তাহলে এরও ঠান্ডা পানি ওরও ঠান্ডা পানি, সবই উঠতে যদি একই হয় তাতে ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে?
হ্যাঁ না, ওই কালাটা আমার তো, ওটাও আমারই।
আর লালটা কার?